একটা রোবো 1 টাকা খরচ, এটা রোবো আইসক্রিমে 5 টাকা দামের যে রোবো আইসক্রিম টাকা।
গরমের লাভজনক ব্যবসা হচ্ছে আপনার এই রোবো আইসক্রিমের ব্যবসা।
স্পিরিট আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে, এটা মিষ্টি দইয়ের। তারপরে এখানে মাস্টার প্যাকেট আছে, এটা লেগে 7 আপ, এটা রবো, এটা তেঁতুল, অরিজিনাল মাস্টার প্যাকেট। এটি
সিল এবং কাটিং এর এই মেশিনটা চালাতে দেখা যাচ্ছে মাসে মাত্র 200 টাকা বিল আসবে।
5 বছর ওয়ারেন্টি আছে।
তৈরি হতে খরচ হবে মাত্র 1 টাকা, আপনি বিক্রি করবেন 2.5-3 টাকা, মানে ডাবলেরও বেশি লাভে।
জি হ্যাঁ, এটা তৈরি করার যা কাঁচামাল সম্পূর্ণ আমার কাছে আছে। এই যে সিল করলাম,
এক চাপেই কিন্তু আপনার তৈরি হয়ে গেল।
এই যে কাটিং ভালো আছে।
দাদা কেমন আছেন? দাদা দেখতে পাচ্ছি তো সামনে অনেক অনেক প্যাকেট আছে, এগুলো কি দাদা?
এটা রবো আইসক্রিমের।
রোবো আইসক্রিমের।
জি,
আচ্ছা, বাচ্চাদের যে ফেভারিট, গরমে প্রচুর প্রচুর যে প্রোডাক্টটা চলে,
এই যে বাচ্চারা যে 5 টাকা দামের যে রবো আইসক্রিম টাকা, গরমের হিট ব্যবসা এটা।
এটা প্রচুর প্রচুর চলে গরমে। আচ্ছা, একটা লাভজনক ব্যবসা, গরমের লাভজনক ব্যবসা হচ্ছে আপনার এই রোবো আইসক্রিমের ব্যবসা।
জি,
আর এই রোবো আইসক্রিম কিভাবে ব্যবসা করবেন তার ধারণার কিন্তু আজকের এই সম্পূর্ণ ভিডিওটি দেখলে দর্শক পেয়ে যাবেন। তো এখানে রোবো আইসক্রিম না শুধু, অনেক অনেক কিছু রয়েছে, স্পিড রয়েছে, কি কি আছে এখানে দাদা?
স্পিরিট আছে, স্ট্রবেরি আছে, ম্যাঙ্গো আছে, অরেঞ্জ আছে।
বিভিন্ন প্রকারের প্রোডাক্ট আছে।
জি
আর এই যে এই রিল দেখতে পাচ্ছি, এটা কি? এই
হ্যাঁ, এটা আপনি এই দইয়ের রিল, এটা মিষ্টি দইয়ের, এটাও মিষ্টি দইয়ের। তারপরে এটা হলো রবর রিল।
রোবো রিল,
তারপরে এখানে মাস্টার প্যাকেট আছে, এটা লেগে 7 আপ, এটা রব, এটা তেঁতুল, এটা মিষ্টি দই।
7 আপ, রোবো, তেঁতুল, মিষ্টি দই, এগুলো কি হচ্ছে মাস্টার প্যাকেট?
হ্যাঁ, এটা 7 আপ। হ্যাঁ, এটা original master প্যাকেটেরই।
7 up
এই যে স্পিরিট, এটা হলো সব মাস্টার প্যাকেট।
master packet. আচ্ছা, তো এই যে টোটাল যে অনেকগুলো প্যাকেট আছে, প্যাকেটগুলো নিয়ে আপনার কিভাবে ব্যবসাটা শুরু করবে আমাদের একটু বলে দিবেন।
জি, এইটা আপনার গিয়ে আমার থেকে ভাইরা মেশিনটা নেবে,
মেশিনটা নেবে, এটা হচ্ছে, এটা কি মেশিন দাদা?
মুখটা কাটিং করা, রবো পাইপটা যে কাটিং করে, মালটা কাটিং করে, সিল করে।
কাটিং করে এবং সিল করে, সিল এবং কাটিং এর এই মেশিনটা।
হ্যাঁ, দুইটা। হ্যাঁ
আচ্ছা, তো আমাদের একটু দেখিয়ে দেবেন কিভাবে সিল করে কাটিং করে।
জি, দেখে দিব আমি। হিট দিচ্ছি, এখন হিট হইতে 10 মিনিট সময় লাগবে।
আচ্ছা, এটা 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 কি বিদ্যুতে চলে?
জি, বিদ্যুৎ চলে।
বিদ্যুতে চলে। এটা বিদ্যুতে চলে তো খরচ আছে। এটা আপনার মাসে কেমন বিল আসবে?
খরচে মাসে 200 টাকা বিল আসবে, 200-300, 200 থেকে 300 টাকা।
আচ্ছা, এই মেশিনটা চালাতে দেখা যাচ্ছে মাসে মাত্র 200 টাকা বিল আসবে।
হ্যাঁ,
200 টাকা খরচে মেশিনটা চালাতে পারবে,
এই মেশিনটা আমরা ব্যস্ত ছিল কি আপনি কি এটা 5 বছর ওয়ারেন্টি আছে।
5 বছরের ওয়ারেন্টি।
মেশিন আপনি 8,000 টাকার মধ্যে পাওয়া যাবে, 7,500 টাকার মধ্যে পাওয়া যাবে। ওই মেশিন আবার গ্যারান্টি নেই।
আচ্ছা, যেটা 8000 ওইটা গ্যারান্টি আছে।
এইটা ব্লেড হলে কি আপনাকে দামি ব্লেড, এই ব্লেডটার দাম হলে 3900 টাকা।
এটা দামি প্লেট 3900 টাকা,
আবার একটা ব্লেড আছে মনে করেন যে 1300 টাকা, ওই ব্লেডটা 15 দিন এক মাস কাম করবেন, ওইটা ঝরঝরা ভেঙে পড়ে যাবো গা।
1300 টাকা। আচ্ছা
এটা 2, 4, 5 বছর সারাদিন আপনি আলুর মতো কাটবেন, মিনিটে 50 পিস মাল হইব।
আচ্ছা, তারপরেও দেখা গেছে আপনার কোনো না বলবে না মেশিনে।
হ্যাঁ,
আচ্ছা, এটা হচ্ছে রোবো তৈরি করার যে কাটিং এবং সিলিং মেশিন। এটা হচ্ছে আপনার দৈনিক মাসে আপনার বিদ্যুৎ খরচ হবে মাত্র 200 টাকা।
একটা রোবো 1 টাকা খরচ, অল কমপ্লিট 1 টাকা।
এই রোবো একটা তৈরি করতে কত টাকা খরচ? মাত্র 1 টাকা।
পাইকারি 2.5 থেকে 3 টাকা বেচবে, দোকানদাররা 5 টাকা বেচবে।
1 টাকা খরচে আপনি এই যে রোবোগুলো দেখতে পাচ্ছেন, আপনার প্রস্তুত করতে এভাবে ফুল আপনার তৈরি হতে খরচ হবে মাত্র 1 টাকা।
জি হ্যাঁ, জি জি
আপনি বিক্রি করবেন 2.5-3 টাকা, মানে ডাবলেরও বেশি লাভে। আর পাইকারি আপনি যারা খুচরা বিক্রি করবে তারা তো 5 টাকা করে বিক্রি করে।
জি জি
আর দৈনিক যদি আপনি এর 1000 বিক্রি করেন, 1000 থেকে 1200 টাকা লাভ।
জি, জি
আর যদি আপনি দৈনিক 1200 টাকা লাভ করেন বা 1000 টাকা লাভ করেন, মাসে তো 30,000 টাকা আয় করা সম্ভব।
হ্যাঁ, কোনো ব্যাপার না।
আর এই গরমে তো প্রচুর প্রচুর চলে এই ধরনের প্রোডাক্ট।
20-30 হাজার টাকা মাস ইনকাম করার কোনো ব্যাপার না।
20-30 হাজার টাকা ইনকাম করার কোনো ব্যাপারই না।
মাসে আপনি 7,000 টাকার কাঁচামাল হলে আপনি 25-26 হাজার টাকার মাল হলো।
7,000 টাকার কাঁচামালে 25,000 টাকা। আচ্ছা, এই যে কাঁচামালগুলো, এইগুলো কোথায় পাবে? রোবোর যে
এটা তৈরি করার যা কাঁচামাল সম্পূর্ণ আমার কাছে আছে।
আপনার কাছে আসলে পেয়ে যাবে।
মালটা কিভাবে বানাবো এটা বই আছে, একটা লিস্ট আছে, মালের মধ্যে নাম লেখা থাকবে, সম্পূর্ণ আমরা বলে দেবো।
আচ্ছা, মানে এর ভিতরে যে যে উপাদান থাকে, রোবোর ভিতরে যে যে উপাদান থাকে কিভাবে তৈরি করবেন তার একটা বই আছে, বই দেখে দেখে তৈরি করতে পারবে, একদম ইজিভাবে তৈরি করতে পারবে।
জি
যাবতীয় যে কাঁচামাল সেগুলো আপনার কাছে আসলে পেয়ে যাবে।
সব পাবে।
আচ্ছা, তো আমাদের একটু দেখিয়ে দিবেন কিভাবে প্রস্তুত করা হয় এই রোবোগুলো। আচ্ছা, এখানে মিটার দেওয়া আছে, কত দিয়ে দিলেন?
হ্যাঁ, কত দিয়ে আপনি 10 থেকে 100 পর্যন্ত দিয়ে আছে, আপনি 35 অথবা 40 দিয়ে কাজ করবেন।
35-40। আচ্ছা, এই যে দুইটা লাইট দেখতে পাচ্ছি, ইন্ডিকেটর,
হ্যাঁ, এখন হিট দিচ্ছি, এটা হিট হতে 10 মিনিট সময় লাগবে।
10 মিনিট সময় লাগবে।
জি
ওকে, এই হচ্ছে বিদ্যুতের মাধ্যমে কিন্তু আপনি মাত্র 10 মিনিটে এই মেশিনটা হিট দিতে পারবেন। হিট দেওয়ার পরে হচ্ছে আপনার এই প্যাকেটগুলো তৈরি করা হয়।
জি, এই যে মুখটা সিলিং, এই যে মুখটা খোলা, আগেই মুখটা লাগাই লইতে হবে, ঠিক আছে?
আচ্ছা, এর মধ্যে আপনার, আচ্ছা, এটা আগে সিল করে নিতে হবে।
হ্যাঁ, সিল কইরা এই যে মুখটা লাগাইলাম, এই যে সিল করলাম, মুখটা লাগাইলাম।
আচ্ছা, মুখটা সিল করা হলো, মুখটা সিল করা হলো। আচ্ছা, এরপর এর ভিতরে ঢুকাবেন আর রোবো, এরপরে রোবো দিবেন।
জি জি হ্যাঁ, এখন জাস্ট
আর যেহেতু আমরা এখানে দেখাচ্ছি তাই আমরা পানি দিয়ে দেখাচ্ছি।
এই আপাতত আমরা পানি বেটে রেখে দিই।
আচ্ছা, যেহেতু আমরা রোবো এখানে নাই, আমরা পানি দিয়ে দেখাচ্ছি, সেম প্রসেস কিন্তু।
মালটা ভরছি, রোবো আইসক্রিমে এটা দুই পাইপটা দিয়ে মালটা ভরছি।
আচ্ছা
মালটা আবার কীভাবে কাটিং করা আমি আপনাদের দেখাচ্ছি।
আচ্ছা, আমাদের একটু দেখিয়ে দেবেন কিভাবে কাটিং করা হয়।
হ্যাঁ দেখেন, এই যেখানে দাগ আছে দাগে দাগে কাটতে হবে। আমি
দাগে দাগে কাটবে। ওকে, ভিতরে ব্লেড দেওয়া আছে, আপনি একবারে কাটবে এবং সিল হয়ে যাবে। এই দিল একদম দাগ অনুযায়ী, এক চাপেই কিন্তু আপনার তৈরি হয়ে গেল।
এই যে কাটিং খুব সুন্দর করে,
আমাদের আবার আর একটা একটু দেখিয়ে দিবেন। এখানে এক দাগ বরাবর রাখতে হবে, যে দাগটা আছে দাগ অনুযায়ী রাখতে হবে। আর পা দিয়ে কিন্তু আস্তে করে একটা চাপ দিবেন, সুন্দর সিল হয়ে গেছে, এটা থেকে কিন্তু আর বের হবে না।
এই দেখেন খুব সুন্দর সিলিং হচ্ছে।
দেখেন তো ইজিলি আপনি এই রোবোগুলো কিন্তু আপনি তৈরি করতে পারবেন।
আর দেখেন
দেখেন একদম সহজে, একদম পারফেক্টভাবে কিন্তু এই রোবোগুলো তৈরি হয়ে যাচ্ছে। আপনার ইজিলি ঘরে বসেই কিন্তু এটা তৈরি করতে পারবেন।
ঝুলা দেন
এই যে রোবোগুলো আছে, তো রোবোগুলো তৈরি করতে খরচ হবে মাত্র 1 টাকা, 1 টাকা খরচ হবে। আর আপনি বিক্রি করবেন 2 টাকা,
2.5 থেকে 3 টাকা পাইকারি।
2.5 থেকে 3 টাকা পাইকারি বিক্রি করবেন, দোকানদার বিক্রি করবে 5 টাকা। যারা এই মেশিন এবং রোবো যাবতীয় নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
এই 20-22 হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি, হ্যাঁ হ্যাঁ 20-22 হাজার টাকা ইনভেস্ট করলে মোটামুটি ব্যবসাটা চালু করতে পারবে।
কত টাকা লাগবে?
20 থেকে 22 হাজার টাকা ইনভেস্ট করলে ব্যবসাটা চালু করতে পারবে।
মাত্র 20 থেকে 22 হাজার টাকা হলে আপনার এই ব্যবসা রোবো তৈরি, আইসক্রিম তৈরির ব্যবসাটা শুরু করতে পারবে।
জি,
আর শুরু করতে হলে অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে, অথবা সরাসরি চলে আসতে হবে ঢাকা chawkbazar মৌলভীবাজার ট্রেড সেন্টারের দ্বিতীয় তলায়।
আমাদের ঠিকানা আসতে হবে প্রথম ঢাকা চকবাজার, চকবাজারের সাথে মৌলভীবাজার পড়ছে, মৌলভীবাজার টেস্ট সেন্টার দ্বিতীয় তলা 2 নং দোকান, দোকানের নাম মন্দির এন্টারপ্রাইজ।
আপনার প্রতিষ্ঠান মন্দির এন্টারপ্রাইজ।
আর আমি সিলিংটা দেখাই একটু, দেখেন একটু সামনে এনে দেখেন, কাটিং এই যে সিলিংটা হয়েছে কত সুন্দর ডিজাইন, টাইট কত, একবার টাইট কত কাটিংটা হয়েছে দেখেন, পারফেক্টভাবে কাটিং হয়েছে।
একদম টাইট, আচ্ছা, একদম পারফেক্টভাবে কাটিং হয়েছে। ওকে,
এই মেশিন আমরা 5 বছর ওয়ারেন্টি দিয়ে বিক্রি করি।
5 বছরের ওয়ারেন্টি।
জি, হ্যাঁ, আবার নর্মাল মেশিন আছে, একটা সার যেরকম 500 টাকা আছে, আবার একটা সার 2000 টাকা আছে।
প্রতিটা মেশিনে 5 বছরের মধ্যে কি?
কাপড় ভালো মন্দ আছে না, আমরা যেরকম চাইল 50 টাকা কেজি, আবার 80 টাকা কেজি ওকে।
আচ্ছা, জি, ভালো মন্দ আছে, মেশিনের মধ্যেও ভালো মন্দ আছে।
তো এইটার মধ্যে তো ভালো মন্দ আছে, মেশিনের মধ্যে ভালো মন্দ আছে। অনেক পার্টি আছে ভাই, আমি মেশিন 8000 টাকা পাইতেছি, আপনি এনে কেন 12,000 টাকা?
আচ্ছা আচ্ছা,
তো এখানের মধ্যে মেশিনের মধ্যে আপনি গিয়ে যেরকম এখানে এসএস লোহা, তারপরে আপনি ব্লেডটা, এটা দামি কম দামি আছে, এটা কাস্টমারে বুঝে না।
বেলেটটা দামি কম দামি আছে। আচ্ছা,
আমি যে জিনিসটা দিব এটা 5 বছর ওয়ারেন্টি, কিছু হলে আপনি মেশিন পাঠিয়ে দিবেন।
রিটার্ন দিয়ে আবার নতুন মেশিন নিয়ে যাবেন।
হ্যাঁ, নতুন।
তো দর্শক, যারা ব্যবসা করতেছেন অবশ্যই অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করে কিন্তু মেশিন এবং সকল প্রোডাক্ট নিয়ে কিন্তু ব্যবসা শুরু করতে পারবেন।